Hello everyone, কুড়ি থেকে ত্রিশ বছর আগে যদি আমরা একটু ঘেঁটে দেখি যে কিছু স্পেসিফিক রোগের কথা, তাহলে দেখবেন যে সে রোগগুলো পার্সেন্টেজে হয়তো দু থেকে তিন পার্সেন্ট কি চার পার্সেন্ট হয়তো সেই রোগগুলো হতো। যত দিন এগিয়ে যাচ্ছে, যত দিন এখন যত নিউ জেনারেশনে আমরা পড়ছি আর কি, এই রোগগুলো পার্সেন্টেজ কিন্তু আস্তে আস্তে বাড়ছে। কুড়ি থেকে পঁচিশ কি থার্টি পার্সেন্ট কিন্তু এই রোগের পার্সেন্টেজগুলো বাড়ে। কারণটা কি? কারণটা একটাই, আনহেলদি লাইফস্টাইল এবং তার সাথে সাথে সেডেন্টারি লাইফ, দুটোই কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর। দেখবেন আগে আমাদের একটা ধারণা ছিল যে হার্টের সমস্যা সাধারণত বয়স্কদেরই হয়, এরকম একটা ধারণা আমার কিন্তু আগে কিন্তু আমরা জানতাম বা ছিল মাথাতে যে এরকম একটা লোক সিক্সটি ইয়ার্স কি সিক্সটি ফাইভ ইয়ার্স এই যে একটা লোক হয়তো হঠাৎ করে এরকম মারা গেছে, তখন আমাদের ধারণা হয় ধারণা ছিল যে এটা হার্টের সমস্যা হয়তো হবে। তখন কিন্তু আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে বলুন কিংবা কম বয়সীদের বলুন, তখন কিন্তু হার্টের খুব কমই হতো। তিরিশ থেকে চল্লিশ বছর আগে আমরা যত শুনেছি, আমরা দেখেছি। এখন কি হচ্ছে, ব্যাপারটা উল্টো হয়ে গেছে। এখন ওল্ড এজ থেকে নিউ ইয়াং জেনারেশনের মধ্যে বা মিডিল এজদের মধ্যে হার্টের প্রবলেম কিংবা ডায়াবেটিক কিংবা আরও কিছু সিভিয়ার কিডনির প্রবলেম কিংবা আরও কিছু সিভিয়ার ডিজিজ কিন্তু এখন বেশি হচ্ছে। তার কারণটা কি? একটাই কারণ, আনহেলদি লাইফস্টাইল, তার সঙ্গে সেডেন্টারি লাইফ ইউজ, এটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট কারণ। হার্টের প্রবলেমটা দিনকে দিন এত বাড়তে শুরু করেছে যে আমরা যেরকম এর আগে আমরা পিসিওডির কথা আলোচনা করেছি বা কিডনি স্টোনের কথা আলোচনা করেছি যে একটা পিসিওডি দশটা পেশেন্ট যদি মহিলা পেশেন্ট আমাদের কাছে আসে, তার মধ্যে ছয় থেকে সাতটা পেশেন্টে কিন্তু আমাদের পিসিওডি নিয়ে আসে। সেরকম কিডনির ক্ষেত্রেও বলেছি, সেরকম হার্টের সমস্যা নিয়েও বলছি। যদি দশটা পেশেন্ট আমাদের এরকম হঠাৎ করে ইয়াং জেনারেশন দেখাতে আসছে, তার মধ্যে দুই থেকে তিনটা পেশেন্টে কিন্তু হার্টের সমস্যা ধরা পড়ছে আমাদের। তার কারণটা কি? Unhealthy lifestyle. তো এই যে আনহেলদি লাইফস্টাইলের জন্য হঠাৎ করে হার্টের সমস্যাই বা কেন হচ্ছে, বা ডায়াবেটিকই বা কেন হচ্ছে, বা কিডনি প্রবলেমই বা কেন হচ্ছে, তার কারণটা হচ্ছে একটাই কারণ তার পেছনে আছে, তার কারণটা হচ্ছে ব্যাড কোলেস্ট্রল। কোলেস্ট্রল লেভেলটা হাই এবং কোলেস্ট্রল লেভেলটা বাড়ছে, তার জন্যই এই সমস্যা কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি। তার কারণটা হচ্ছে কি, আমাদের ডায়েট ব্যাপার, ডায়েটটা ঠিকঠাক করে মেনটেন হচ্ছে না, সেটাই। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইছি আমি, কোলেস্ট্রল, যাদের হাই কোলেস্ট্রল বা হাইপার কোলেস্ট্রিমিয়া আছে তাদের ক্ষেত্রে আমরা কোন কোন ফুডগুলো আমরা অ্যাভয়েড করতে বলবো সেটা নিয়ে আজকে আমি ডিসকাস করব। যে আমাদের যদি হাইপার কোলেস্ট্রেমিয়া বা হাইপারলিপিডেমিয়া যাদের আছে তাদের ক্ষেত্রে আমরা টোটাল দশটা ফুডের নাম বলবো, যে ফুডগুলো অ্যাভয়েড করলে কোলেস্ট্রল লেভেল উইদাউট মেডিসিন এবং তার সঙ্গে যদি এক্সারসাইজ করা হয় তাহলে ডেফিনেটলি সেটা কমবে এবং একটা নর্মাল পজিশনে আসবে।
কিন্তু ইন কেস অফ সিভিয়ার কেসে যদি হয় তখন মেডিকেশন বা মেডিসিনের প্রয়োজন কিন্তু হতে পারে। কোলেস্ট্রলের মধ্যে ব্যাড কোলেস্ট্রল এবং গুড কোলেস্ট্রল আছে। যেটা ব্যাড কোলেস্ট্রলটা কি করে, ব্যাড কোলেস্ট্রল গিয়ে কিন্তু আমাদের সবথেকে বেশি হার্টের সমস্যা হোক বা ডায়াবেটিক হোক এগুলো বাড়তে হেল্প করে। এবং গুড কোলেস্ট্রলটার কাজ কি, গুড কোলেস্ট্রল কাজ হচ্ছে যে আমাদেরকে প্রোটেকশন রাখে। তো আমরা আজকে যে ফুডগুলোর নাম বলবো সেই ফুডগুলোতে ব্যাড কোলেস্ট্রলটা বেশি থাকে, যেটার জন্য আমাদের প্রবলেম হওয়ার চান্সটা বেশি থাকে বা হাইপারলিপিডেমিয়া হওয়া বা হাইপার কোলেস্ট্রমিয়া হওয়ার চান্সটা থাকে। তো কোলেস্ট্রল যদি বেশি হয় কি কি রোগ আসতে পারে? প্রথমত যেটা হচ্ছে যে হার্টের একটা প্রবলেম, ডেফিনেটলি হার্ট অ্যাটাক বা হার্টে একটা সমস্যা ডেফিনেটলি আসবে, যেটা সবথেকে ইম্পর্টেন্স। দ্বিতীয় হচ্ছে প্রেশার বাড়ার একটা টেন্ডেন্সি, হাইপার টেনশন বা প্রেশারে অবশ্যই একটা বাড়ার টেন্ডেন্সি থাকবে। তিন নম্বর হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস হওয়ার টেন্ডেন্সি একটা থাকবে। চার নম্বর হচ্ছে একটা স্ট্রোক হওয়ার চান্স থাকবে, ব্রেন স্ট্রোক যেটা আমরা জানি সেটা হওয়ার অবশ্যই একটা চান্স থাকে। পাঁচ নম্বর হচ্ছে pain in the leg when walking, যদি আমরা চলাফেরা করি অল্পতেই পা ব্যথা, তার কারণটা হচ্ছে কি, তার কারণটা হচ্ছে যে থ্রম্বোস্ট হয়ে যাওয়া, থ্রম্বোসিস হয়ে যাওয়া। ছয় নম্বর যেটা হচ্ছে যে আমাদের পিসিওডির জন্য কোলেস্ট্রল বাড়তে পারে বা থাইরয়েডের জন্য হতে পারে। তো গুড কোলেস্ট্রল এবং ব্যাড কোলেস্ট্রলটা আমরা জানলাম যে কোলেস্ট্রল যদি আমরা যদি আমাদের যদি প্রোটেকশন যদি রাখতে হয়, কোলেস্ট্রল লেভেলটা যদি আমাদের ব্যাড কোলেস্ট্রল লেভেলটা যদি বাড়ে তাহলে কিন্তু এসব সমস্যা হওয়ার চান্সটা বেশি থাকবে। এবার আমরা আলোচনা করি যে টোটাল কোন দশটা ফুড আমরা অ্যাভয়েড করব। প্রথম যে ফুডটার কথা আমরা বলবো, এক নম্বর হচ্ছে স্পাইসি বা তেলে ভাজা সমস্ত ধরনের খাবার অ্যাভয়েড করতে বলবো, এক নম্বর ফুড। তার কারণটা হচ্ছে স্পাইসি বা তেলে ভাজা যেসব ফুড থাকে তার মধ্যে রিফাইন্ড কার্বোহাইড্রেট থাকে, প্রচুর ফ্যাটি অ্যাসিড ওর মধ্যে থাকে এবং ব্যাড কোলেস্ট্রল ওর মধ্যে থাকে। এতে কি হয় এতে কি হয় এতে কিন্তু আমাদের কোলেস্ট্রল ব্যাড কোলেস্ট্রল লেভেলটা বাড়ে, এতে এতে বিভিন্ন সমস্যা হওয়ার টেন্ডেন্সি কিন্তু সব থেকে বেশি থাকবে। তার জন্য স্পাইসি ফুড, ভাজাভুজি, তেলে ভাজা, রেস্টুরেন্টে তেলে ভাজা, পুরাতন তেলে ভাজা, এগুলো টোটালি আমরা অ্যাভয়েড করতে বলবো। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর যেটা ইম্পর্টেন্স পয়েন্ট হচ্ছে, দু নম্বর পয়েন্ট হচ্ছে কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস, এগুলো কিন্তু আমরা যে কোনো ড্রিঙ্কস জাতীয় জিনিস এগুলো আমরা অ্যাভয়েড করতে, বা যে আমাদের যেগুলো জুস পাওয়া যাচ্ছে, যেগুলো প্যাকেটিং জুস, সেগুলো আমরা অ্যাভয়েড করতে বলবো। তার কারণটা হচ্ছে যে কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস বা প্যাকেট জুস এর মধ্যে প্রচুর সুগার লেভেল থাকে এবং তার সাথে রিফাইন্ড কার্বোহাইড্রেট থাকে, fatty acid fatty acid level বাড়ার চান্স থাকে এবং তার সাথে ব্যাড কোলেস্ট্রল কিন্তু অনেকটা বাড়ার চান্স থাকে। এতে কি হয়, কার্ডিয়াক বা হার্টের সমস্যা হওয়ার চান্স বেশি থাকবে, প্রেশার অ্যাগ্রাভেট করবে, ডায়াবেটিস হওয়ার চান্স বেশি থাকবে, স্ট্রোক হওয়ার চান্স বেশি থাকবে। এতে আমরা কিন্তু আমাদের অবস্থা আরও অবনতি হওয়ার দিকে থাকবে। তো আমরা অবশ্যই বলবো যে এই খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করুন। এটা দুই নম্বর খাবার, দুই নম্বর পয়েন্ট।
তিন নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, যে পাউরুটি। পাউরুটি মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট আছে এবং তার সাথে সাথে কি হয়, এলডিএল লেভেলটা বা লো ডেন্সিটি যেটা আছে লাইপোপ্রোটিন, সেটা প্রচুর হারে বাড়ার চান্স থাকে এবং এইচডিএল যেটা গুড কোলেস্ট্রল সেটাকে প্রোটেক্ট করে, সেটাকে কমিয়ে দেয়। এতে আমাদের প্রবলেমগুলো কিন্তু আরও বাড়তে থাকবে। তার জন্য তিন নম্বর পয়েন্ট পাউরুটি আমরা অবশ্যই অ্যাভয়েড করব। এবার চার নম্বরটা হচ্ছে ডিমের কুসুম। দেখুন, ডিমের আমরা যদি ওপরের পার্টটার মধ্যে প্রচুর অ্যালবুমিন থাকে, ওটা আমরা অবশ্যই খেতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু ডিমের কুসুমের মধ্যে কিন্তু কোলেস্ট্রল লেভেলটা বেশি থাকে, ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, তার সাথে এলডিএল লেভেলটা বেশি থাকে। তো এগুলো যদি আমরা বেশি খাই তাহলে এতে কি হবে, ব্যাড কোলেস্ট্রলটা বাড়বে, এতে কার্ডিয়াক বা হার্টের সমস্যা হওয়ার চান্স বেশি থাকবে, প্রেশার বাড়ার চান্সটা বেশি থাকবে, তার সাথে সাথে কি স্ট্রোক হওয়ার চান্সটা বেশি থাকবে। তো আমরা যারা কোলেস্ট্রল লেভেল যাদের বেশি আছে তাদেরকে বলবো যে ডিমের কুসুমটাও আপনারা অ্যাভয়েড করুন। এটা চার নাম্বার পয়েন্ট। এবার পাঁচ নাম্বার যেটা পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে cake, ice cream, pastry, added sugar, chocolate বা বাটার, এসব ধরনের এইসব ধরনের খাবারের মধ্যে প্রচুর পরিমাণে সুগার থাকে। তাতে কি হয়, ব্যাড কোলেস্ট্রল লেভেলটা বাড়ার চান্স থাকে, তার সাথে সাথে রিফাইন্ড কার্বোহাইড্রেট প্রচুর থাকে, তার সাথে সাথে কি হয়, এলডিএল লেভেলটা প্রচুর কিন্তু প্রচুর কিন্তু বাড়ে। তার সাথে সাথে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এইচডিএল যেটা আমাদের গুড গুড কোলেস্ট্রল সেটাকে কিন্তু কমিয়ে দেয়। তার জন্য এগুলো খাবার আমরা ডেফিনেটলি অ্যাভয়েড করব। যাদের কোলেস্ট্রল লেভেল বেশি বা হার্টের সমস্যা আছে বা ডায়াবেটিক আছে তাদেরকে অবশ্যই বলবো যে এই ধরনের খাবার কিন্তু ডেফিনেটলি বন্ধ করতে হবে। এটা হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট। এবার ছয় নম্বর পয়েন্ট হচ্ছে অ্যালকোহল বা স্মোকিং। দেখুন, অ্যালকোহল স্মোকিং এমন কোনো রোগ নেই যে রোগগুলোতে বাড়ায়। সমস্ত ধরনের আমাদের শারীরিক যত রকম রোগ থাকে সমস্ত রোগের জন্য অ্যালকোহল এবং স্মোকিং সবথেকে ইম্পর্টেন্ট মেজার একটা রোল বা কজেশন কজ কিন্তু দায়ী আছে এর মধ্যে। তো আমরা অবশ্যই বলবো যে অ্যালকোহল বা স্মোকিং অ্যাভয়েড করুন। তার কারণটা হচ্ছে অ্যালকোহল স্মোকিং কিন্তু এইচডিএল লেভেলটা কমিয়ে দেয়। তাতে কি হয়, এলডিএল লেভেলটা বেড়ে যায়। এইচডিএল মানে গুড কোলেস্ট্রলটাকে কমিয়ে দেয় অ্যালকোহল বা স্মোকিং। এতে কি হয়, ব্যাড কোলেস্ট্রল কিন্তু তাড়াতাড়ি বাড়ে, এতে কার্ডিয়াক অ্যাটাক বা হার্ট অ্যাটাক হওয়ার চান্স থাকে, স্ট্রোক হওয়ার চান্স বেশি থাকে, প্রেশার বাড়ার চান্স থাকে। এটা হচ্ছে ছয় নাম্বার পয়েন্ট। এবার সাত নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে red meat. Red meat red মিটও আমাদের একটা এমন একটা ফুড যে ফুড যে সমস্ত রোগের জন্য, কিডনি বলুন, হার্টের বলুন, সমস্ত রোগের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট মেজার রোল ক্রিয়েট করে রেড মিট। তার কারণটা হচ্ছে কি, রেড মিটের ভালো কোলেস্ট্রলটাকে কমিয়ে দেয় এবং খারাপ কোলেস্ট্রল যেটা আছে সেটাকে বাড়িয়ে দেয়। তার সাথে সাথে কি করে, তার সাথে সাথে করে যে প্রচুর রিফাইন্ড কার্বোহাইড্রেট থাকে। তো অবশ্যই আমরা রেড মিটটাও কিন্তু অ্যাভয়েড করব। যাদের কোলেস্ট্রল বেশি আছে বা হাইপার কোলেস্ট্রেমিয়া আছে বা তাদেরকে অবশ্যই বলবো রেড মিট আপনারা অ্যাভয়েড করুন। এটা হচ্ছে সাত নাম্বার পয়েন্ট। এবার আট নাম্বার পয়েন্ট হচ্ছে ময়দা জাতীয় খাবার। ময়দা জাতীয় খাবারের মধ্যে রিফাইন্ড কার্বোহাইড্রেট আছে, এলডিএল লেভেলটা প্রচুর বাড়ে, মানে যেটা খারাপ কোলেস্ট্রল সেটা বেড়ে যায় এবং ভালো কোলেস্ট্রলটাকে কমিয়ে দেয়। তাহলে এতে কি হয়, এতে আমাদের হার্ট অ্যাটাক হওয়ার চান্স বেশি থাকবে, তার সাথে সাথে প্রেশার বাড়ার চান্স আমাদের থাকে। তো ওই জন্যই আমরা বলবো ময়দা জাতীয় খাবারটাও কিন্তু কমাতে হবে। এটা হচ্ছে আট নাম্বার পয়েন্ট। এবার নয় নাম্বার পয়েন্ট হচ্ছে কি, যেগুলো প্যাকেট ফ্রুটস, প্যাকেট যেগুলো ফুড পাওয়া যায় আমাদের, কিংবা প্যাকেট চিপস যেগুলো পাওয়া যায়, এর মধ্যে প্রচুর সুগার থাকে, সুগার কন্টেন্ট থাকে। তার সাথে সাথে কি থাকে, এতে কি হয়, এতে আমাদের প্রেশার বাড়ার চান্স বেশি থাকে, তার সাথে সাথে এলডিএল কোলেস্ট্রলটা কিন্তু মানে যেটা খারাপ কোলেস্ট্রল সেটা বাড়িয়ে দেয়, তার সাথে সাথে ভালো কোলেস্ট্রলটা কমিয়ে দেয়। এতে cardiac attack, heart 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 attack হওয়ার চান্স বেশি থাকে, তার সাথে সাথে প্রেশার বাড়ার চান্স বেশি থাকে, তার সাথে সাথে স্ট্রোক হওয়ার চান্স বেশি থাকে। তার জন্য বলবো যে প্যাকেট যেগুলো ফুড পাওয়া যায় বা প্যাকেট চিপস পাওয়া যায়, যে কোনো ধরনের চিপস পাওয়া যায়, সেগুলো কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এটা হলো ন নম্বর পয়েন্ট। এবার লাস্ট এবং দশ নম্বর পয়েন্টে কথা বলবো, যেটা হচ্ছে যে যেগুলো আমাদের কোকোনাট অয়েল বা পাম অয়েল বা মাস্টার্ড অয়েল, যেটা সরিষার তেল হিসেবে আমরা জানি, বা নারকেল তেল, যে এইসব তেলের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড আছে, তার সাথে আমাদের যেটা খারাপ কোলেস্ট্রল সেটা খুব বাড়াতে হেল্প করে, তার সাথে সাথে আমাদের যেটা ভালো কোলেস্ট্রল সেটা কিন্তু কমিয়ে দেয়। এতে আমাদের হার্ট অ্যাটাক হওয়ার চান্স বেশি থাকে, স্ট্রোক হওয়ার চান্স থাকবে, প্রেশার বাড়ার চান্স থাকে। যাদের কোলেস্ট্রল লেভেলটা বেশি তাদেরকে বলবো যে বিশেষ করে পাম অয়েল এবং তার সাথে সাথে নারকেল তেল যারা খায় বা যারা সরষের তেল খায় তাদেরকে বলবো যে এইসব ধরনের তেল আপনারা অবশ্যই অ্যাভয়েড করুন। তার পরিবর্তে আরও অনেক রকম তেল অবশ্যই পাওয়া যায়, তো এগুলো অ্যাভয়েড করুন। এগুলো এগুলো বেশি খেলে এগুলো কিন্তু কোলেস্ট্রল, যেটা খারাপ কোলেস্ট্রল সেটাকে বাড়িয়ে দেয়, এতে হার্ট অ্যাটাক হওয়ার চান্সটা বেশি থাকে। এটা হচ্ছে দশ নম্বর পয়েন্ট। তো টোটাল যে আমরা আলোচনা করলাম যে ফুডগুলোর কথা, এই ফুডগুলো যদি আমরা অ্যাভয়েড করি তাহলে অবশ্যই যাদের কোলেস্ট্রল লেভেল বেশি উইদাউট মেডিসিন অবশ্যই কোলেস্ট্রল লেভেলটা একটা জায়গাতে আমাদের নর্মাল জায়গায় পৌঁছাবে। তার সাথে সাথে অবশ্যই এক্সারসাইজের প্রয়োজন আছে আমাদের, তার সাথে সাথে ভালো আমাদের সেডেন্টারি যারা লাইফ ইউজ করে তাদেরকে সেডেন্টারি লাইফ থেকে বেরোতে হবে, একটু চলাফেরা হাঁটা করতে হবে একটু। তার সাথে সাথে আমাদের তার সাথে সাথে আমাদের টেনশন বা স্ট্রেস কমাতে হবে এবং ঘুমাতে আমাদের যেন অবশ্যই ওয়েল ব্যালেন্স একটা যদি স্লিপ আমাদের যেন অবশ্যই হয়, এটা খেয়াল রাখতে হবে। নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো কোন ফুডগুলো আমাদের কোলেস্ট্রল যাদের বেশি হয়েছে তাদেরকে কোন ফুডগুলো আমরা খেতে বলবো বা অ্যাডভাইস করবো, নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আজকে আপাতত এটুকুই, নেক্সটে আবার আর আরও ভালো কিছু ভিডিও আমি নিয়ে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এক্সারসাইজ করুন, এই যে ফুডগুলো বললাম সেই ফুডগুলো অ্যাভয়েড করুন। আশা করছি আপনাদের প্রবলেম ডেফিনেটলি সলভ হবে। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।